প্রিয় দর্শক, যারা কিনা চাচ্ছেন মজবুত এবং আধুনিক লুকের কিছু দরজার কালেকশন দেখতে অথবা আপনার বাড়ির জন্য নিতে, তারা কিন্তু Doyamoy Enterprise চোখ রাখতে পারেন, যেখানে কিনা প্রতিনিয়ত বিল্ডিং ম্যাটেরিয়ালস এর সমস্ত আইটেমই রিজনেবল প্রাইসে এবং ক্লাসিক আধুনিক ডিজাইনে কিন্তু আপনারা বরাবরের মতো পেয়ে যাবেন। আচ্ছা, আজকে যে দরজাগুলো নিয়ে রিভিউ করব তার মধ্যে আছে মোস্তফা কোম্পানির গার্ডিয়ান দরজা, যেটা কিনা নিশ্চিন্তে আপনারা 50 বছর ব্যবহার করতে পারবেন। আরো আছে আরএফএল কোম্পানির সবচেয়ে মজবুত কমান্ডো ডোর। আচ্ছা, চমৎকার একটি হাতল এবং হ্যাজবল দিয়ে দিয়েছে কোম্পানি, এবং মোস্তফা কোম্পানির এই পলক ডিজাইনের দরজাটা কিন্তু খুবই চমৎকার এবং আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটি দরজা। স্টেনলেস স্টিলের সিটকানি দিয়েছে এবং অ্যান্টিকের একটি হাতল দিয়ে দিয়েছে। তারপরে আছে গার্ডিয়ানের আরেকটি হচ্ছে ত্রিভুজ আকারের একটি ডিজাইন, খুব চমৎকার উডেন টেক্সচারের ভিতরে খুবই চমৎকার। প্রত্যেকটি দরজার ভিতরে 6 ইঞ্চি চৌকাঠ থাকছে এবং আপনি যদি আমাদের কাছ থেকে অর্ডার করেন সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে। যারা একটু কম বাজেটের ভিতরে খুঁজতেছেন তারা কিন্তু এই যে এই দরজাগুলো দেখতে পারেন। পাশাপাশি আমাদের কাছে কিন্তু বাড়ির গেট, সিঁড়ির রেলিং, দরজা, জানালা, থাই গ্লাস সমস্ত কিছুই এক ছাদের নিচে আপনারা বুঝে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে। এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারে, ভাই যে দরজাগুলো কত টাকা দাম? আচ্ছা, প্রতি পিস দরজা কিন্তু মোস্তফা কোম্পানির গার্ডিয়ান সেক্টরের যে দরজাগুলো আছে প্রতি পিস ৭,৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে বুঝে নিতে পারেন। এবং কি কমান্ডো ডোর যেগুলো আছে প্রতি পিস দরজা কিন্তু ১০,৫০০ টাকা হলে আমাদের কাছ থেকে বুঝে পেয়ে যাবেন সারা বাংলাদেশ জুড়ে ফ্রি ডেলিভারি চার্জে। আচ্ছা, এখন আরেকটি বিষয় কাস্টমারের সাথে ক্লিয়ার হয়ে নেই, সেটা হচ্ছে প্রত্যেকটি দরজার সাথে কিন্তু সিটকানি হাতল থাকে। যদি কেউ অতিরিক্ত সিটকানির পরিপ্রেক্ষিতে যদি কেউ হ্যাজবল ব্যবহার করতে চান সেক্ষেত্রে হ্যাজবলের জন্য কিন্তু অতিরিক্ত ৩৫০ টাকা যোগ হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক ফলো করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।